নমস্কার। শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত অনুধ্যানে আজ আমরা আলোচনা করব তার সহপাঠী ও বাল্য সহচরদের সম্বন্ধে। পুথিকার লিখেছেন, স্যাঙাতের নামান্তর সখা কই যারে, কি সৌভাগ্য গয়া বিষ্ণু সখা পায় কারে। অখিলের নাথ যিনি জগতের পিতা, সঙ্গে তার গয়া বিষ্ণু করিল মিত্রতা। অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণের বাল্যলীলা বৃত্তান্তে জন্মভূমি কামারপুকুরের অন্তরঙ্গ স্যাঙাত সহপাঠী ও বাল্য সহচরদের ভূমিকা ছিল বিশেষ স্মরণীয়। যেসব সমবয়সী শিশু ও বালকেরা শ্রীরামকৃষ্ণের একান্ত ঘনিষ্ঠ সহচর ও সহপাঠী হিসাবে চিহ্নিত দেখা যায়, তাদের মধ্যে স্যাঙাত গয়া বিষ্ণু লাহা, গঙ্গা বিষ্ণু লাহা, শ্রীরাম মল্লিক ও চিনু শাখারি উল্লেখযোগ্য। অবতার পুরুষের দিব্য লীলা বিলাসে এরা সকলেই পরম ভাগ্যবান। শ্রীরামকৃষ্ণের অতি শৈশবকাল থেকেই গয়া বিষ্ণু লাহার সঙ্গে নিবিড় সৌহার্দ্য ও মধুর সম্বন্ধ গড়ে ওঠে। পিতৃবন্ধু মহানুভব জমিদার ধর্মদাস লাহার পুত্র গয়া বিষ্ণু। তাদের বাড়িতে বালক গদাধর কত শতবার পদার্পণ করেছেন এবং কত লীলা খেলা করেছেন তার হিসেব নেই। গদাধর ও গয়া বিষ্ণু উভয় উভয়কে গভীরভাবে ভালোবাসতেন, সর্বদাই একসঙ্গে থাকতেন, খেলাধুলো করতেন। ক্রমশ বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের উভয়ের হৃদ্যতা নিবিড়তর হয়ে ওঠে। তারপর তারা উভয়ে একসঙ্গে খাওয়া দাওয়াও করেছেন, পাঠশালাতেও গেছেন। তাদের আশৈশব ঐরূপ অদ্ভুত অন্তরঙ্গতা লক্ষ্য করে গদাধরের অভিভাবকেরা ও ধর্মদাস লাহা খুব আনন্দিত হয়েছিলেন। অবশেষে লাহাবাবু শুভদিনে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান করে গদাধর ও গয়া বিষ্ণু উভয়ের স্যাঙাত সম্বন্ধ পাতিয়ে দেন। আগে যেমন মেয়েরা মেয়েরা মিলে সই পাতাতো, এখানেও দুজনে স্যাঙাত হয়েছিলেন। এর জন্য একটা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এরপর উভয়ই উভয়কে স্যাঙাত সম্ভাষণ করতেন। ঘনিষ্ঠ সহচরদের অন্যতম ছিলেন লাহাবাবুর ভ্রাতুষ্পুত্র গঙ্গা বিষ্ণু। গয়া বিষ্ণু ও গঙ্গা বিষ্ণু লাহাবাবুদের পাঠশালায় গদাধরের সহপাঠী ছিলেন। পথে ঘাটে মাঠে, মানিক রাজার আমবাগানে, লাহাবাবুদের অতিথিশালায়, রাখাল বালকদের সঙ্গে গোচারণে, প্রতিবেশীদের গৃহে সর্বত্র তাদের উপস্থিতি দেখা যেত।
গ্রামে বা নিকটবর্তী পল্লীতে যেখানে যাত্রা, পাঁচালী, কথকথা, পুরাণ পাঠ, সংকীর্তন, পার্বণ উৎসব হতো, সেখানে তারা একত্রে গমন করতেন। সমবয়সী বন্ধু মহানন্দ লাহা, ভৈরব লাহা, শ্রীরাম লাহা খেলাধুলো ও রঙ্গ অভিনয় এদের সঙ্গে মত্ত হতেন গদাধর। তিনি মেয়েদের নানা খেলা জানতেন। ঘুষিম খেলার সাথী ছিলেন গুশি নাপিতানি। কুঞ্জ কর্মকার তাস খেলার সঙ্গী ছিলেন। তাস খেলায় কুঞ্জকে হারিয়ে দিয়ে গদাধর আনন্দে নৃত্য করতেন। সঙ্গীতে ও অভিনয়ে গদাধরের অসাধারণ দক্ষতা দেখে গয়া বিষ্ণু, গঙ্গা বিষ্ণু, শ্রীরাম মল্লিক প্রমুখ সহপাঠীরা এবং তার বাল্য সহচররা তাকে অধিকারী করে একটি শৌখিন যাত্রার দল গড়ে তোলেন। গঙ্গা বিষ্ণু কেবল অভিনয় নয়, বেশকারের কাজও করতেন। বৃদ্ধ চিনু শাখারিও তাদের ওই দলভুক্ত হন। শ্রীকৃষ্ণ ও গৌরাঙ্গ দেবের ভূমিকায় অবতীর্ণ হতেন স্বয়ং গদাধর। হারাধন বৈরাগী ললিতা বা বৃন্দার ভূমিকায় অবতীর্ণ হতেন। কুঞ্জ ডোম মৃদঙ্গ ও খোলের বাজনা বাজাতেন। পরবর্তী সময় কুঞ্জ খোলের বিখ্যাত ওস্তাদ হয়েছিলেন। হারাধন জীবনের শেষ পর্যন্ত কৃষ্ণযাত্রার দল গড়ে জীবিকা অর্জন করতেন। তাদের অভিনয় শিক্ষার স্থান নির্ধারিত হতো মানিক রাজার আমবাগান। পাঠশালায় বিদ্যা অভ্যাসের পর প্রতিদিন নির্দিষ্ট সময়ে তারা সেখানে মিলিত হয়ে অভিনয় শিক্ষা আরম্ভ করতেন। গদাধরের অভিনয় শিক্ষায় তারা অতি অল্প সময়ের মধ্যেই নিজ নিজ ভূমিকায় সমস্ত পাঠ ও গান মুখস্থ করে ফেলতেন এবং অভিনয়ের ভাবভঙ্গিমাগুলো সুন্দরভাবে আয়ত্ত করে নিতেন। তারপর শ্রীরামচন্দ্র ও শ্রীকৃষ্ণ বিষয়ক লীলা অভিনয় তারা প্রতিদিন ওই আম্রকানন মুখরিত করে তুলতেন। তাদের যাত্রা অভিনয়ের সংবাদ শিক্ষক মহাশয় যদুনাথ সরকারের কর্ণগোচর হয় এবং গ্রামবাসীগণও তা শুনতে পায়। অবশেষে শিক্ষক মহাশয়ের আগ্রহে পাঠশালাতেও তাদের দলের অভিনয় শুরু হয়। তারা পাঠশালাও মাতিয়ে তোলেন। গ্রামবাসীরা অনেকে ছুটে আসেন। শিক্ষক মহাশয় এবং সকলেই গদাধরের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। পরের দিন আবার আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram.
যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.